আসসালামু আলাইকুম। আজকে আমরা উদাহরণ সতেরো করব। সো আমাদের উদাহরণ সতেরোতে এই যে সমীকরণ জোট, এই সমীকরণ জোটটা দেওয়া আছে এবং বলা আছে যে এ এ বি এবং সি ধ্রুবক সমূহের মধ্যে যে সম্পর্কের জন্য নিম্নের সমীকরণ জোটের সমাধান বিদ্যমান তা নির্ণয় করো। সো আমাদের বলা হচ্ছে কি, এই যে সমীকরণ আছে এই সমীকরণের ভিতরে যে এ বি সি এই তিনটা যে আছে, এই তিনটা হচ্ছে একটা ধ্রুবক সংখ্যা। সো এই ধ্রুবক সংখ্যাগুলোর মান কি হলে এই সমীকরণ জোটের সমাধান থাকবে সেটা আমাদের নির্ণয় করতে হবে। সো আমরা কি জানি যে আমাদের যদি প্রদত্ত সমীকরণ দেওয়া থাকে সেই সমীকরণ জোটের সমাধান থাকে কখন? যখন কোনো অসঙ্গতিপূর্ণ মান না আসে। অসঙ্গতিপূর্ণ মান মানে আমরা কিরকম জানি যে যখন যে আমরা যখন এই সমীকরণ জোট ইসলন আকার তৈরি করব তখন যেন এই যে one two three dot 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 infinity পর্যন্ত এই রকম আকার যেন এর ভিতরে না আসে। এরকম আকার আসলে কি হবে, ওটা অসঙ্গত হবে এবং অসঙ্গত হলে তখন কি হবে, এই সমীকরণ জোটের কোনো সমাধান থাকবে না। আর যদি এইটা যদি না থাকে তাহলে এই সমীকরণ জোটের সমাধান থাকবে। সমাধান থাকার আবার দুইটা ধরনের হয়। এক ধরনের হয় কি যে এর ভিতরে যদি স্বাধীন চলক থাকে তাহলে একাধিক সমাধান থাকবে, আর যদি স্বাধীন চলক না থাকে তাহলে একক সমাধান থাকবে। সো আমাদের এই অঙ্কে যেহেতু বলেছে যে সমাধান থাকবে, এটুকু একক সমাধান নাকি একাধিক সমাধান এটা কিন্তু আমাদের উল্লেখ করে নাই, সেজন্য আমরা জাস্ট এখানে দেখবো যে এই আকারটা আসে নাকি ইসালন আকারে। যদি এই আকার আসে তাহলে কিন্তু এই সমীকরণ জোটের কোনো সমাধান থাকবে না, আর এই আকার যদি না আসে তাহলে সমীকরণ জোটের সমাধান থাকবে। সো আমরা আগে প্রথমে কি করব যে ইসালন পদ্ধতির সাহায্যে এটাকে সলিউশন করব। সো আমাদের প্রথমে রিডিউস টু যদি এটা লিখি যে আমরা প্রথমে কি করব, প্রথমে আমাদের এল ওয়ান আমাদের কি হবে মেন সমীকরণ। সো এই সমীকরণের সাপেক্ষে আমরা কি করব, এর নিচেরটাকে শূন্য করব। সো এখানে আছে টু এক্স এবং উপরে আছে এক্স। তাহলে আমাদের টু এক্সকে যদি জিরোতে পরিণত করতে হয় তাহলে কি করতে হবে, এই যে এল ওয়ান আছে এই এল ওয়ানে আমাদের টু এক্স বানাতে হবে। টু এক্স বানালেই তো টু এক্স এর সাথে টু এক্স বিয়োগ করলে তখন জিরো হবে। তো আমরা সেটাই যদি করি যে আমরা L two prime L two prime সমান আমরা কি লিখব, আমাদের এখন যে এল টু আছে এল টু আছে তার সাথে আমরা কি করব টু এল ওয়ান বিয়োগ করব। বিয়োগ করলে আমরা যা হবে সেটা আমরা এল টু প্রাইমে বসাবো। সো আমরা দেখি যে এল টুতে আমাদের কি আছে two X plus six Y minus eleven Z, এটা সমান আমাদের বি আছে। এবং আমাদের যদি এখন L two L one X যদি আমরা টু দ্বারা গুণ করি তাহলে আমাদের কি থাকবে two X plus four Y minus six Z সমান কি হবে টু এ।
এটাকে আমরা কি করব? বিয়োগ। বিয়োগ করলে এটা মাইনাস, এটা মাইনাস, এটা প্লাস, এটা মাইনাস। তাহলে আমাদের এখানে জিরো, এখানে আমাদের two Y plus two Y এবং এখানে আমাদের সিক্স জেড এর ভিতর থেকে ইলেভেন জেড বাদ দিলে আমাদের থাকে হচ্ছে ফাইভ জেড, এটা হবে হচ্ছে মাইনাস ফাইভ জেড, এটা সমান আমাদের হবে B minus two A. So এটা আমাদের L two. So L two প্রাইমে আমরা এটা লিখবো যে zero plus two Y minus five Z সমান বি মাইনাস টু এ। এরপরে আমাদের কি আসছে যে আমরা এই সমীকরণের সাপেক্ষে মূল সমীকরণ আমরা ধরেছি এল ওয়ান, তো এর সাপেক্ষে আমরা একে শূন্য করলাম, এবার এর সাপেক্ষে আমাদের একে শূন্য করতে হবে এল থ্রি কে। সো এল থ্রির প্রথম উপাদান আছে এক্স আর এল ওয়ানেরও প্রথম উপাদান আছে এক্স, তাহলে আমরা কি করতে পারি, এক্স এর সাথে এক্স বিয়োগ করে দিলেই কিন্তু আমাদের জিরো পেয়ে যাব। সো আমরা সেটাই করবো যে L three prime, L three prime সমান আমাদের কি হবে এল থ্রি মাইনাস কি হবে L one. So L three minus L one যদি আমরা করি তাহলে আমাদের কি হবে দেখো যে এখানে আমাদের আছে এল থ্রিতে আছে X minus two Y plus seven Z plus seven Z, এটা সমান আমাদের আছে সি, এবং আমাদের এক্স এল ওয়ানে আছে X plus two Y minus three Z সমান এ। এটাকে আমরা কি করছি জাস্ট বিয়োগ করে দেবো। সো মাইনাস, এখানে মাইনাস, এখানে প্লাস, এখানে মাইনাস, তাহলে আমাদের এটা হবে জিরো, এটা হবে মাইনাস ফোর ওয়াই এবং এটা হবে কি প্লাস টেন জেড সমান সি মাইনাস এ। সো এটা আমাদের কি হলো এল থ্রি প্রাইম। সো আমরা এল থ্রি প্রাইমে এটা লিখবো যে zero minus four Y plus ten Z সমান সি মাইনাস এ। আমাদের প্রথম লাইনের কাজ কমপ্লিট। এরপরে আমরা যদি দ্বিতীয় লাইনে যাই, সো দ্বিতীয় লাইনে আমরা রিডিউস টু কি হবে, এখানে আমরা প্রথম যে লাইন আছে সেই লাইনের সাপেক্ষে শূন্য করা শেষ। আমরা এবার কি করব, আমরা এই যে দ্বিতীয় লাইন আছে সেই এল টু কে আমরা কি করব মূল সমীকরণ ধরবো। সো মূল সমীকরণ ধরলে এর নিচের উপাদান আছে কি ফোর ওয়াই, সো আমাদের এটাকে শূন্য করতে হবে। সো এর সাপেক্ষে যদি একে শূন্য করতে হয়, এখানে আছে ফোর ওয়াই, তাহলে এখানে আমাদের কি আছে টু ওয়াই, তাহলে এখানে আমরা যদি দুই দিয়ে গুণ করে যদি যোগ করে দিই তাহলে দেখো এখানে দুই দিয়ে গুণ করলে কত হবে দুই দুগুণে চার ওয়াই, এখানেও ফোর ওয়াই আছে, এখানে ফোর ওয়াই আছে, তাহলে এখানে প্লাস আছে এখানে মাইনাস আছে, সরাসরি কিন্তু কাটাকাটি হয়ে যাবে। সো আমরা এটাই করব, আমাদের এল থ্রি প্রাইম সমান আমাদের কি হবে, এখন যে এল থ্রি আছে তার সাথে আমরা কি করব যোগ করব কি two L two, two L two. এটা যদি আমরা করি তাহলে আমরা যেহেতু আমাদের উপরের কোনো পরিবর্তন হবে না সেহেতু আমাদের প্রথম লাইন যা আছে সেটাই বসবে, থ্রি জেড সমান এ, এবং zero plus two Y minus five Z এটা সমান আমাদের বি মাইনাস টু এ, এখানে জিরো, এখানে দেখো যে এখানে মাইনাস ফোর ওয়াই আর এখানে প্লাস দুই দুগুণে চার ফোর ওয়াই, তাহলে minus four Y plus four Y এটা সমান আমাদের হচ্ছে জিরো। এবং এখানে দেখো প্লাস টেন জেড আছে, টেন জেড আর এখানে মাইনাস টু দিয়ে যদি গুণ করি তাহলে পাঁচ দুগুণে দশ, এখানে মাইনাস টেন জেড এখানে প্লাস টেন জেড, তার মানে এটাও আমাদের আলটিমেটলি কি হচ্ছে শূন্য। এই শূন্য সমান আমাদের কি হবে এখানে যে আমাদের এল থ্রিতে কি আছে C minus A, C minus A এবং into two B plus two B minus দুই দুগুণে চার ফোর এ, এটা আমাদের আসছে। সো এরপরে আমাদের কি কাজ হবে, এখানে আমরা আর একটু সুন্দরভাবে লিখতে পারি যে reduce to X plus two Y minus three Z এটা সমান আমাদের A, two Y minus five Z এটা সমান আমাদের বি মাইনাস টু এ এবং জিরো সমান কি হচ্ছে আমাদের C, C plus two B minus five A, C plus two B minus five A. So আমাদের ফাইনাল লুক হচ্ছে এরকম। সো এখানে আমরা কি দেখতে পাচ্ছি, এখানে দেখো যে জিরো সমান C plus two B minus five A, এখানে জিরো সমান এই যে C plus two B minus five A এইটুকুর মান যদি আমাদের শূন্য হয় তাহলে কি হবে, শূন্য সমান শূন্য, তার মানে এই লাইনটা বাদ হয়ে যাবে। আর শূন্য সমান শূন্য হলে তো এটা হচ্ছে সঙ্গত একটা মান। সো তার ক্ষেত্রে কি হবে, এই সমীকরণ জোটটা, যে সমীকরণ জোটটা আমাদের ছিল সেই সমীকরণ জোটটা কি সমাধান থাকবে। কিন্তু এখানে দেখো C plus two B minus five A এটা সমান যদি অন্য কিছু হইতো, ধরো যে জিরো, এই যে C plus two B minus five A এটা সমান ওয়ান, তাহলে আমাদের এখানে কি হইতো জিরো সমান ওয়ান। এখন জিরো সমান ওয়ান তো কখনো পসিবল না, ঠিক আছে, এটা একটা অসংজ্ঞায়িত মান। সো সেজন্য আমরা এখানে লিখতে পারি যে C plus two B minus five A এটা সমান যদি শূন্য হয় তাহলে কি হবে, সেই সমীকরণ জোটটার সমাধান বিদ্যমান থাকবে। আমরা লিখতে পারি এখানে, এখানে এটাকে আমরা এক নং সমীকরণ যদি দিই তাহলে এখানে এক নং সমীকরণ প্রদত্ত সমীকরণ জোটের ইসালন আকার। এবার দেখো ইচালন আকার, এখানে আমরা কি পাচ্ছি যে এখানে এখানে এল থ্রি হতে আমরা পাই যে জিরো সমান C plus two B minus five A. এখন আমরা এটাকে লিখতে পারি যে সুতরাং সুতরাং প্রদত্ত সমীকরণ জোটের সমাধান থাকবে যদি C plus two B minus five A এটা সমান শূন্য হয়। সো আমাদের এই অঙ্কটা এই পর্যন্তই।